নমস্কার, প্রি উইন্টারের বাচ্চাদের কিছু ড্রেসের কালেকশন নিয়ে আসলাম। ছোট্ট ছোট্ট বাচ্চা মানে বেবিদের জন্য একদম এই হালকা ঠান্ডায় পরার মতো কিছু কালেকশন, যেগুলো খুবই প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে আছে, গেঞ্জি কাপড়ের মধ্যে আছে এবং মানে আপনারা বাচ্চাদেরকে পরালে বাচ্চাদের গায়ে যে একটা র্যাশ বেরোনো বা ধরুন লাল লাল দাগা দাগা যে ব্যাপারটা আছে, এইটা কিন্তু কোনো রকম ইস্যু আসবে না, সেটা আপনারা নিশ্চিন্ত থাকতে পারেন। Saree palace সবসময় কিন্তু সেই রকম কোয়ালিটি মেনটেন করে। আজকে সেই রকম কিছু বাচ্চা মানে বেবিদের কিছু আইটেম দেখাবো, যেগুলোর বয়স থাকছে মোটামুটি আপনার বর্ন বেবি থেকে শুরু করে আপ টু টু ইয়ার্স পর্যন্ত। বাচ্চা ছেলে এবং বাচ্চা মেয়ে বোথ পড়তে পারবে। ইউনিভার্সাল ড্রেস আছে, তো ড্রেসের কালেকশনটা আপনারা একবার দেখে নিন। ফার্স্ট যাচ্ছে আপনার হচ্ছে ইয়েলোর মধ্যে, এরকম ফ্রন্টে বটম স্টাইলে করা। এগুলো কিন্তু খুবই হালকা হয়, গেঞ্জি কাপড়ের মধ্যে হয়, প্রিমিয়াম, হালকা শীতে পরার জন্য কিন্তু একদম বেস্ট। তার সাথে আপনারা পেয়ে যাচ্ছেন কিন্তু এইরকম ম্যাচিং প্যান্ট সেটে পেয়ে যাচ্ছেন, পুরোপুরি ফুল প্যান্ট, তার সাথে ফুল শার্ট। নেক্সট কালারটা আপনাদেরকে দেখিয়ে দিই, এরকম ব্লু কালারের মধ্যে থাকছে, ব্লু ঠিক না, এটা আপনার স্কাই কালারের মধ্যে থাকছে, স্কাই ব্লুর মধ্যে থাকছে, তার সাথে ফুল প্যান্ট, ফ্রন্ট ওপেন থাকছে।
Sky sky blue.
পরাতে বাচ্চাদের খুবই সুবিধা, কারণ কি বাচ্চাদেরকে মাথা গলিয়ে পরাতে গেলে ছোট বাচ্চাদের একটা প্রবলেম হয়, সেক্ষেত্রে কিন্তু এইরকম ফ্রন্ট ওপেন থাকলে কিন্তু বাচ্চাদের পরাতেও সুবিধা হয়। এই থাকছে সেকেন্ড কালার অপশন। ব্যাক সাইডটা আপনাদেরকে দেখিয়ে দিই, ব্যাক সাইডটা এরকম ছোট ছোট ফেব্রিক করা থাকবে, খুবই সুতির মধ্যে এবং হালকা পিওর কটন, কোনো রকম কিন্তু মিক্সড কাপড় না। নেক্সট কালারটা যাচ্ছে রেডের মধ্যে, তার সাথে থাকছে এইরকম ডিজাইন, ফ্রন্ট অপশন, সাইজ কিন্তু থাকছে, বয়স থাকছে বর্ন বেবি থেকে কিন্তু আপ টু দু বছর পর্যন্ত। এই থাকছে এর সাইজ চার্ট। নেক্সট আপনারা একটু এদিকে এসে দেখুন এই কালারগুলো, অপশনগুলো। এটা যাচ্ছে এক কালারের মধ্যে, সামনে সুন্দর একটা লোগো করা আছে, তার সাথে বডিটা পুরো প্লেন থাকবে, হালকা মানে কি বলবো গেঞ্জি কাপড়টা একটু হালকা মোটা আছে, যাতে আপনারা শীতে বাচ্চাদেরকে পরাতে পারেন। এরকম হালকা যেভাবে ওয়েদার চেঞ্জ হচ্ছে, যে উইন্টার কালেকশন আসছে, সেই হিসাবে কিন্তু এই অপশনগুলো আপনারা দেখতে পারেন বাচ্চাদের জন্য। বাচ্চা ছেলে এবং মেয়ে বোধ কিন্তু এগুলো পরতে পারবে, পরেও খুব আরাম এবং প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে আছে। এরও কিন্তু আপনারা সাইজ পেয়ে যাচ্ছেন। নেক্সট আরেকটা আপনাদেরকে ডিজাইন দেখিয়ে দিই, এটাও এরকম ফ্রন্ট ওপেনের মধ্যে লাইট কালারের চার্টের মধ্যে আছে, সামনে থাকছে এরকম ভলু ডিজাইন করা, তার মধ্যে কিন্তু এরকম ডলফিন ডিজাইন প্রিন্টের মধ্যে, তার সাথে থাকছে কন্ট্রাস্ট প্যান্টের মধ্যে থাকছে। প্যান্টটা আপনার এরকম টাইপের পিওর কটনের মধ্যে থাকছে, যেগুলো কাপড় কিন্তু আপনারা নিশ্চিন্তে থাকতে পারেন, বাচ্চাদের গায়ে পরার পরে বাচ্চাদের কোনো রকম প্রবলেম হবে না। তার সাথে ম্যাটেরিয়ালস অবশ্যই, কারণ কি আফটার ওয়াশের পরে কিছু কিছু গেঞ্জি প্যাটার্ন আছে যেগুলো ফুটো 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 হয়ে যায়, কিন্তু আপনি আমাদের প্রোডাক্টে কিন্তু সেই কমপ্লেন পাবেন না। একদম প্রিমিয়াম কোয়ালিটির গেঞ্জির প্রোডাক্ট আছে, যেগুলো বাচ্চারা পরলে কিন্তু দারুণ লাগবে। তার সাথে থাকছে এই কালার অপশন কন্ট্রাস্টের মধ্যে। নেক্সট কালারটা আপনাদেরকে দেখিয়ে দিই, এটা যাচ্ছে এইরকম লাইট একটা ঘিয়ে কালারের মধ্যে থাকছে, এটারও কিন্তু ফুল স্লিভস পাচ্ছেন, ফুলাতার মধ্যে থাকছে। এইরকম যে ওয়েদারটা আমাদের এখানে এখন চলছে বর্তমানে কলকাতার দিকে টেম্পারেচারটা যথেষ্ট গরম আছে, কিন্তু রাতের দিকে কিন্তু ঠান্ডাটা লাগছে, যে কারণে বাচ্চারা হয়তো ঘুমের ঘোরে সেটা আমরা কেয়ার মানে ঠিক মতো দেখতে পাই না বাচ্চা ঠান্ডা লাগছে কিনা, তার কারণে কিন্তু শরীর খারাপের একটা চান্স আছে। তো আপনারা আসুন Saree palace-এ, এইরকম বাচ্চাদের জন্য প্রি উইন্টারের কিছু কালেকশন আপনারা নিয়ে রাখুন বাড়িতে, যেগুলো কিন্তু সব বাড়িতেই বাচ্চাদের কিন্তু মাস্ট লাগবেই লাগবে। এরও কিন্তু আপনারা কালার ভ্যারাইটিস অপশন পেয়ে যাচ্ছেন। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবেন। দেখা হচ্ছে পরে ভিডিওতে।